সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে আবার একবার চলো বরাক বদলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজও আমরা একটি অন্যতম শিক্ষণীয় উপস্থাপন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের উপস্থাপনায় রয়েছে বিশ্বাসঘাতক। মানুষ কিভাবে একে অন্যকে বিশ্বাসঘাতকতা করে সে জিনিস, সে দৃশ্য দেখানোর জন্য চলুন আমাদের এই আজকের এই প্রতিবেদনে।
সাব্বির মিয়ারে তো টাকা দিলাম, আল্লাহ জানে আমার তো ব্যাংক ট্যাঙ্ক এটা বিশ্বাস হয় না, এটা আর টকটকে মখর। সাব্বির মিয়ারে দিছি, টাইম টানো টাইম যাকবা যাক, বড় ভাই গাঁর বড় ভাই বিশ্বাস তো আর থাকবো, তাই দিবা। আর টাকা তো হাঁস করে এক হাজার ওখানে দেওয়া লাগবো, হইলে আমার পঞ্চাশ আট উনপঞ্চাশ হাজার হয়ে যাব, আর এক হাজার দিলে পঞ্চাশ হাজার হয়ে যাব। তে তানোর কাছে গেলে তো তান তো বিশ্বাসী মানুষ, দিলে আল্লাহ জানেন কিতা ওর, দেখি দেখা যাক। চলো আইনা দিয়ে এখন কাম তো শেষই করে দিত, কাম মালিক তো আজিরে দিলে তো ভাই জোর গিয়ে। হ্যাঁ সে ফোন মারলো রে হানিফ মিয়া। আসসালামু আলাইকুম। জি জি ভাই, জি জি দিলাই মু আমি আমি তোরা টানাটুনির মাঝে আছি বুঝছেন নি। আপনার তো দুইশো পঁয়ত্রিশ টাকা পাইতা, আমি কালকে দেই না তো কিতা দিলে হইব না ভাই? জি আচ্ছা জি আচ্ছা হইব, ঠিক আছে, ইয়াই ধরে দিব হইব। তা গরিব হইলাম হানচর দুইশো পঁয়ত্রিশ টাকা কোনো বিশ্বাস করে না এটা দিব দিলাই নিয়া গোড়ালি তো তোরা টাকা আছে, আর এই সাব্বির ভাই এক হাজার দিলেই মার দুইশো পঁয়ত্রিশ টাকা গড়া করো তো তোরা তুই খুচরা টাকা তো আছে ওখান দিলেই। যাক হেরান দে পুরা হেরান। সাব্বির ভাই আসুন নি করো। সাব্বির ভাই কিতা করদাই?
না কিতা করতে বলা।
গরম, এ গরম পড়ছে।
ও ঠান্ডা কি আছে তো?
ও তো খামো থাকি খাম আই আর শেষ করে দিছি, আর ও আইছি আইলাম গরমে বুঝছো নি, আজ খাম আকিলে শেষ করি আজিরে পাইলিছি।
হুম হুম হুম।
ও টাকা কিন্তু রাখো,
ও তোমরা এটা খাম শেষ করার বাদে পয়সা দিলেই।
ও দিলেন ও না আজকে এক হাজার টাকা
হুম হুম।
ও কত হইলো আমার সাতচল্লিশ হাজার আটচল্লিশ হাজার তিনশো আগর, আর এখন দিছি তোমার সরি আটচল্লিশ হাজার আগর, আর এখন দিছি এক হাজার হয়েছে উনপঞ্চাশ হাজার, আর এক হাজার টাকা খাম করে দিম মোটামুটি পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার দিবে পঞ্চাশ হাজার ফুরিলে মন মন আমার গরু এগুলো লইতাম, ও গরুগুলো লইলিম বুঝছো না।
হুম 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 পঞ্চাশ হাজার।
আর আর তো গরু দিয়ে আমার তো আর পুঁজি পাতা নাই, ও তো খামসাম করে খাইয়া গরু এগুলো থাকলে ফালিলাম বুঝছো।
ঠিক আছে। তুমি গরু লইতে এখান থেকে লইতে গরু?
আমার চিনা জানা মানুষ একজন আছে ময়ূর গরু ভাই, তাই গরু ফাললো না কারণ আছে তার নিজের গরু কত যত্নে পালিছে, তো তার কাছ থেকে আমার মন মন লইলিম আর পঞ্চাশ হাজার ফুরাইয়া আর একবারে।
আউরি খান থেকে লইতে গরু? আমার কাছে এটা বালা লাইন আছে, এটা পুরা গাই গরু গাই লাগে লইতে নাই বলো তো ইলে হইলে আমারটাই না আছে আর বালা লাইন আছে আমার কাছে, আমি দিমু লই যাই।
ওই
আউরে খানো কি করে দিবি এটা পয়সা পয়সা দিবি
তুমি খার খার কাছ থেকে লিয়ে দিবা?
আসই আমার দলাল লাইটা খারা।
না ভাই, আমি দলাল সলাল তার কাছ থেকে লিখতাম না, আমি দলাল আছে, আমার নিজের মানুষ আছে, নিজের কুটুম আছে, আমি তার কাছ থেকে লিখব। আর টাকা আগে আমার নিজের মানুষে পাও টাকা গুনতা।
পয়সা তো তোর বাক্কা জমি গেছে, যেদিন লাগে আর দুই দিন আগে আমার খালি কইস পয়সা তোর দিন দিলেই মুসারা, বুঝছত নি?
ও ওই এ আমার তো আর এই সপ্তাহ খাম নাই, আর এক সপ্তাহ ভিতরে খাম পড়বো, আমি এক হাজার ফুটাইয়া পঞ্চাশ হাজার মিলাইয়া আমি তোমার কাছে দিয়া নিমো আইয়া বুঝছেন সপ্তাহ দিনকে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, নিবার দুই দিন আগে খালি কইস, বুঝছত নি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আই ভাই।
হ্যাঁ যা পয়সা দিয়া গেছে। মানুষ গিয়ে পয়সা দিতে আইস তো একদিন পয়সা কিন্তু আইসতে হইবে না। তুই কিতা তুই কিতা
তুমি কিতা করতে
না অনো মানুষকে পয়সা তোরা দিতে আইয়া
হুম এটা সুলতান দেখা তুমি কিতা করতে
না বলে এইসব খরচ না জো হয়েছে গিয়া ও ইবা খানতে গিয়া হ্যাঁ
এটা মিলাম যা তুই খামে একদিন কইলাম তোরা জিনিস পাইতাম মানুষের কাছে বললাম লিয়াই
না এটা তো আমার বুধবারের এটা পয়সা বা সাইড ভাই এটা
কিতা বললাম নয়া বিজনেস কিতা শুরু করলাম কিতা চাই হুম
ও এটা পয়সা খড়ি তো এটা লাগাইছি তো বা বা লাগাইয়া থইয়া ইয়ে করছি। ও
কিতা বললাম ও বাড়ির যেন তোমার কাছে টাকা তো না বন্ধ রাখে না কিতা এ
বন্ধ বন্ধ না এমনি হে আমার কাছে জমা আর তো পয়সা জমাতে হইলে
ভাই মানুষটা বহুত মেহনত আমার পাইতাম তুমি বা কা কইদিন আগে আমার কইলো ভাই আমি বাইরে থেকে ইয়া বিদেশ ইয়া না আচ্ছা রাখলে যখন রাখ নদী না পাইতিয়া কিতা করতে এখন
হুম হুম না তো তোর তো কইছি তার যেবলা লাগে দুই দিন বাদে নিতে। হ্যাঁ এটা যদি হে ইয়া আখতা খুঁজে তখন পয়সা খানো পাইতে, এটা তো আমি পয়সা এটা পকেট
না এর বাদেও এর বাদেও বিশ্বাসঘাতক করিও না তার পয়সা দিলেই তারে
না দিলেই মতো ঠিক আছে, যেটা তো নিচে তো কারবার ভাই ভাই লাগাই দিলে তো বাড়াইতে বাড়াইতে
না এর বাদেও তারা দিলেই তারে কোন টাকা কুম্বা যাবা এখন
না এখনো মানুষকে নিয়ে পয়সা তোলা দিত লাগাইছিলাম আমি তোরা বেনিফিট একটা পাই আর ওই চলের মোটামুটি চলের মোটামুটি।
আর এগুলো হারবার চলেন হুম
এখন হ্যালো আশিক নি? হ্যাঁ না ভাই, আমি তোরে কালকুর ভিতরে আমি টাকা দিয়ে আমি গরু নিমুগি বেচিস না রে বা, আমি এক বছর থেকে বার হই আর তোর গরুগুলো এবার লাগি না রে বাবা, ইটা করিস না, তুই যদি ইলা করতে মারি লিবি আমারে। আমি তোর পুরা টাকা আমি পঞ্চাশ হাজার টাকা দিয়া তোর গরু নিমু, এক টাকা কম দিতাম না। আরে বা বেচিস না, আমার বড় ইয়ে করিয়া দেবা বুঝছিস না, আমি বড় শখ করছি তোর গরু গুতা লইতাম। আচ্ছা আমি খালকুর ভিতরে পয়সা দিব। ওরে বাবাই বেচিস না বেচিস না, তুই দেবা বালা টাকা পাইলে কিতে হইছে, আমারে তোর নিজের মানুষ তা করতি না, আমি অতদিন দিকে তোর গরু লইবার চেষ্টা করি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ আল্লাহ, এখন তো আর বিপদ পড়লাম। সাব্বির ভাই ফোন মারি, সাব্বির ভাই গেছে এখন ফোন লাগাই। হ্যালো সাব্বির ভাই, কানো ভাই? আমার তো এখন টাকা লাগবো, তুমি কানো আমার টাকা কোন দিতে পারবাই নি? ওরে বা আমার আমার লাগে, আমি গরু লইতাম গিয়ে রে বা, তোমার টাকা কোনটা দিও তো, তুমি করো নি? আচ্ছা ঠিক আছে, আই আরে ডাল থাকো কোন ডাল বাদ দেই।
ইগু তো আর জবাব দিতাম না। আউক।
ও সাব্বির ভাই, সাব্বির ভাই, ও সাব্বির ভাই, সাব্বির ভাই গরো নি? কইলা তাইন গরো খানো গেলা, ও কইলা আমারে গরো, তখন দৌড়িয়ে আইলাম। ও সাব্বির ভাই, সাব্বির ভাই গরো, ও সাব্বির ভাই, সাব্বির ভাই, ও কইলা গরো নাই। ও সাব্বির ভাই, সাব্বির ভাই, উহ আমার টাকা পাইতাম। ও সাব্বির ভাই, সাব্বির ভাই, আবু ভাই,
কি দাবা
ও সাব্বির বাইরে গেছিলেন
সাহেব ভাই গেলাম তো তার বাড়ি বাড়ির মুখো এই কিটা হয়েছে সাজু বা হুজা হুজা বড় অশান্তি কিটা হয়েছে?
খানা এখন তাই বাড়িতে গেছেন নি? আমি সাথে মাতি। হ্যাঁ ও তা তা না তোরা টাকা তো আমি ওখানে আনতাম, আমার কাছে টাকা ভাই যাইয়া আমার মাথায় ঘুরে দৌড়িতে দৌড়িতে কিতা করে।
এই যা ফাইল ফাইলতে পারবো।
ও সাব্বির ভাই থামো থামো ইয়ার বাবা পুরা হেরান করিচ্ছ।
কি হয়েছে?
তোমার কইলাম, তুমি কইলা বাড়িত আইলাম, আইয়া দেখি তোমার বাড়িত নাই। বাদে গেলাম আমি বারইয়া, বারইয়া গেলে ও আবু বাইরে পাইলাম, তাই না আমার কইলা তুমি বাড়িত ওইটা কিতা রে বা, আমি তোমার বাড়িতে দিলাম, আমার টাকা গরু এগিয়ে বেশি দিত খাইলাম, আমার টাকা লাগে রে বা স্কুল বিয়ালে। তোমারে আমি পাই পাই করি পাঁচশো টাকা, কোনোদিন একশো টাকা, সাতশো টাকা মিলাই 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 আমার দেড় বছরের পুঁজি আনিয়ে তোমার কাছে জমা রাখছি। ওই বিশ্বাসগত বাই গতিকে তোমার কাছে জমা রাখছি। এখন টাকা গুনতা দেও, আমি গরু গু আনি গিয়া ছুটে গিয়া।
ও তুমি বাড়ি দিয়ে গেছিলি?
ও
ও না, আমি গেছিলাম গিয়ে তোরা আবার দিয়া। কি হয়েছে?
আর এখন টাকা গুনতা দেও আমারে, আমার পঞ্চাশ হাজার টাকা বেটায় আমার খালি ফোন মারে, খাইলে আমি গরু আনতাম গিয়া, আমার বিয়ালে দেও। আইতেও আমার বেটায় ফোন মারছে।
তো পয়সা তুমি কত পাইতি?
ও এইটা কি জাত মাছ পয়সা কত? পয়সা তো পঞ্চাশ হাজার টাকা তোমার কাছে পুরা পাইতাম, পঞ্চাশ হাজার টাকা আমি গরু আনতাম, উনটা দেও আমার।
আচ্ছা, তো তো দুই তিন দুই দিন বাদে নিতে তোরে কইলাম, এখন তো
দুই দিন বাদে কি তার বাবা, আমি ন কইলাম তোমার একটা সপ্তাহ সপ্তাহের ভিতরে লাগবো, এখন সপ্তাহের ভিতরে তো হয়ে গেছে টাইম, এখন ওটাই তারিখে দিতাম, আমি খাইলে না হইলে আমার গরু বেশি লিব ভাই, তুমি আমার যে ছাগল লোক দেও রে বা।
তুমি পয়সা দিছো তো আমার কোনো প্রমাণ আছে?
এ ইটা কি জাত মাত মাত রে আমি তোমার পয়সা দিলাম পুরা কলাঙ্ক পাঁচশো সাতশো করে মিলাই মিলাই তোমার বড় ভাই থেকে বিশ্বাস করে দিলাম, ব্যাংকও রাখলাম না, ওইটা টকটক আমি করুন তোমার কাছে দিলাম আমানত হিসেবে, তুমি ওগুন কিতা করলে আমার
তে তো আর আমি কইছি দুই দিন বাদে নিতে, আর দুই দিন বাদে নিছে।
দুই দিন বাদে লিখি লাগবো, আমি খাইল গরু লইতাম রে ভাই, তোমার বুঝো না কেন, তুমি আমার খাই ম্যানেজ করে দিও না টাকা গুণ টাকা গুনটা
নাই নাই, কাল দুই দিন বাদে নিছে ইয়া। আর নাই, আর নাইলে তো তুমি প্রমাণ আন, তুই আমার দিছত বলিয়া পয়সা,
না রে বাবা, দুই দিন বাদে ইটা কি জাত মাত মাত রে ভাই। হ্যাঁ তুমি
তুই আমার দিছত বলিয়া প্রমাণ আন যা। আর নাইলে তো দুই দিন বাদে জেলা কইছি ওলা দুই দিন বাদে নিছে।
তুমি এখন মাত ডায়েট ফল ফাটলাইলে তুমি এখন কিয় টাকা, আমি তো তোমার পুরা কলঙ্ক দিলাম রে ভাই।
পয়সা এটা আমি গড় তৈনি, পয়সা তো আমি গড় রাখি না, এটা তো আমি কারবারে লাগাই দিছি,
এখন এখান দেবা এখান দেবা আমার দেখার বিষয় না, তুমি তোমার দিছি টাকা, তুমি দিতে আমার টাকা।
এটা তো আমি কারবারে লাগাই দিছি, এটা বা করিয়া দিব তোরে তো তার লাগে কইছি দুই দিন বাদে নিচাই।
এখন এখন কিতা মাত মাতো রে ভাই সাব্বির ভাই, আমার তো পুরা এখন আমার কিতা করবে, কিতা মাত মাতো তোমার আমি কইলাম ও তারিখে দিতে, এখন তুমি এখন টাকা খানো আমার টাকা কোনটা দেও রে বা, দিয়া যাও ভাই বাবা খান
নাই নাই, দুই দিন বাদে আইস না। দৌড় দে। হ্যাঁ
টাকা কোনটা দিয়া যাও না আমার।
না।
বেটারে টাকা গুনতা দিলাম, এখন বেটারে বিশ্বাস টাকা গুনতা দিলাম, এখন আমার টাকা নিয়ে এখন আমার বিশ্বাসঘাত করলো, আমার কিচ্ছু আর হইলো না।
ও গরিব। হ্যাঁ,
আমার বছর হাড্ডু পানি মেহনত রক্ত পানি করিয়া আমি গিয়ে আনছি, গিয়া টাকা গুনতে দিছি বেটার কাছে।
ও তোরা বাদে পাইবা আপনার তাহলে। হুম।
এখন বেটা কয় কিয় টাকা, আল্লাহ তুমি দেখিও রে বা, বেটার বিচার তুমি করিও তোমার।
আমরা সম্পূর্ণ উপস্থাপনাটি দেখলাম। সত্যি এ সমাজে এমন সরল সিধা মানুষ রয়েছেন যারা এভাবে বিশ্বাস করে মানুষকে অর্থ ধার দেয় বা অর্থ সংগ্রহ বা অর্থ জমানোর জন্য এভাবে মানুষকে বিশ্বাস করে। আদতে এই যেভাবে অর্থ একজনকে দেওয়া হয় আর যে মানুষটি এই অর্থগুলো সংগ্রহ করে সে আসলে একজন বিশ্বাসঘাতক থাকে। সেই মানুষটা সে সরল সিধা মানুষের সেই সরলতাকে সে একদিন কাজে লাগিয়ে বিশ্বাসঘাতক হিসাবে তার পরিচিতি লাভ করে। যদি আমরা এ সমাজে এরকমের কোনো মানুষ দেখি তাহলে আমরা চেষ্টা করব তাদেরকে সেই বিশ্বাসঘাতকতা থেকে সরল সিধা মানুষের দিকে অগ্রসর হতে। আমাদের ভিডিওতে কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে নিজ গুণে মাফ করবেন। ভিডিওটি লাইক, শেয়ার।